Good morning everyone, again back to my channel. তো দেখো আজকে উঠে গেছিলাম ভোর ভোর পাঁচটায়। ফার্স্টে তো হাত মুখ ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েই চলে গেছিলাম ফুল তুলতে, যেটা আমার এখন ডেলির কাজ হয়ে গেছে, কারণ পুজো দিতে হবে। তো দেখো ওয়েদারটা কি সুন্দর ছিল, তাই না? তো দেখো সিঁড়ি দিয়ে আমাদের সেকেন্ড ফ্লোরে যেহেতু রুম কোয়ার্টার, তাই একটু নামতে লেট হচ্ছিল। তো দেখো নিচে নেমে গেছিলাম, তারপর বাগানে গিয়ে দেখি কত সুন্দর সুন্দরই না ফুল ফোটে আমাদের এখানে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সব তো নিয়ে আসা সম্ভব না, যতটুকু আমার প্রয়োজন ততটুকুই আমি নিয়েছিলাম। তো দেখো তারপর একটু গার্ডেনের মাঝখানে হাঁটাহাঁটি করছিলাম। তো তারপরে আমি হঠাৎ করে মনে পড়েছে বাবা ভাত বসানো আছে, তাই আবার তাড়াতাড়ি করে ব্যাক করে ব্যাক করে ফেলেছিলাম। তো দেখো আমার মেয়েও আজকে ভয়েস ভয়েস দিচ্ছে। যাই হোক, বাড়িতে এসে পুজো দিয়ে মেয়েকে খাওয়ানোর জন্য মানে রেডি করে দিয়েছিলাম আমি। আমার মেয়েও খুব সকাল সকাল স্নান করে নেয়। তো দেখো ও খেলা করছে, এখন ওকে ওর খাবার রেডি করে এনেছিলাম, এখন ওকে খাইয়ে দেবো, তারপর ওর বাবাকে খেতে দেবো, কারণ ও উঠে গেছে অফিসের জন্য বের হবে, প্রায় তখন সাড়ে সাতটা বাজে।